ভাবি আইসকু কিন্তু তোমার যে মায়া লাগে।
মাই দুইটা কিতা করলো তুমি আমার?
ও সোনার মাই গো, আমার ভাবি ফেরনেট হই, আমার ভাবি নানি ফুর্তিতে ডাইরেক্ট ই হয়ে গেছেন। ভাবি যেটুকু তুমি নানি চুল গুনলা বাড়ি মারছো নানি, ডাইরেক্ট সানিল না পারলাখান দেখা যায় তোমারে। আমার মুখে দি বাড়ি আসছে, কিন্তু কইতা মাতলাম আর তোরা সুন্দর, কিন্তু ভাবি আজকু নানি তোমারে নানি মনে করে গুনু দিতাম।
ওইসে বাবা হইছে।
অত সুন্দর ভাবি তুমি কিলা আমার বাইরে গর ধরছে, অতদিন খানো আসলাই আমার গটকিগু খানো ফড়িয়া মরছে।
ওইসে বাবা হইছে।
ভাবি কইন যেমনে নানি আমি কান কইছি কইন ভাবি ওইছে তো ওইছে ফুর্তি নানি ভাবি একদম বক বক
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বক বকা হয়ে গেছেন।
কিতা করো?
না এটা কুচ্ছু করিয়ার নাই, অ্যাক্টিং করিয়ার বা এ ভিডিও করার বাবিয়ে যেটুকু আসি দিছ নানি, আমি ডাইরেক্ট আমার তল ফট্টি সব খুলি গেছে। কেমন হয়েছে দাদা?
মাদারের বাচ্চা।
ফটরি উঠা তো হয় দিবাই চাচা মাদারের বাচ্চা, আমি তো ছোট বাচ্চা না, কিন্তু নেনা লাখান আমার বাবিনতে যেটুকু আমারে মায়া করি নানি, আমার ফুটকি টুঙ্গা দেয় নানি, এটুকু কইন আমরা দেওয়ার কিন্তু ঠিক আছে, ফুটকি কান খালা ওটা লাগি কইছি ফুটকি ঠুঙ্গা দিও না, নাখ দিও হুঙ্গা, তখন তো মজা লাগবো নানি।
পাইছি পাইছি কিতা করো?
বাবির কিন্তু বেতালা সরম লাগে ঠান্ডে যেন আমি ইথা খইয়ার নানি। কমসে কম তো বাই তুমি আর ক্যামেরাটা বন্ধ করো, বাবি ডাইরেক্ট ফুলি যাইরা ফুটে
ভিডিও।
না ভিডিও বানাইরা না, ট্রাই করা ভাইরাল করবার লাগে সুলতানা লাখান আরুষার মাল লাখান। বাইর কথা হয়েছে কি আরুষার মা যদি তাইর বাপে যদি আরুষার মারে খুলিয়া মেলাইয়া দিলাইছন,
ছি ছি ছি।
মানে বেফর্দা করিয়া ছাড়িয়া দিলাইছন, ও ওটা লাগি তাইন চাইতে আর কি তোমারে ওলা ভাইরাল করতা, আর তাইন নাই নিজ পেজেকু খুলিয়া মালিক হইতা টেকার মালিক।
সুন্দর।
বাইরে বাবা।
ওই সুন্দর যাও পাইবার লাগি দাও, কারণ পোস্ট করতে হইলে তো সব জিনিস খোলা লাগবো নানি, মানে কাপড় সাফড় ঠিক করা লাগবো নানি, সব জিনিস খুলিয়ে খালি একদম দর্শক দেখলে ভিউজ বালা আইব নানি গো নানি। তুই বড় হারামজাদি রে, হর জিনিস খালি আমার তর্ক করিয়া কুদাম দেশ রে বেটি।
ভিডিও বানা ইয়াল্লা, ভিডিও বানা তুমি।
অত সময় বুধ পাইছ নানি ভিডিও বানাই রানি না পোস্ট করা, ও তাই এখন গিয়া হুশ হয়েছে তানোর, অত সময় তাইন বেহুশ আসলা, মানে তাইন অত সময় বুধ পাইছ না বাই যে তান্ডে ভাইরাল কর্তা করি ইয়ে করা বাই আইন নকল। এরা আমার নিজের বাবিন নানি, এরা আমার হুরু থাকতে থাকি নানি তেনা থাকি লইয়া বড় করছন, মায়া করে করে খালি আমার ফুটকি ঠুঙ্গা দিয়া দিয়া মায়া করছন। অতার লাগি তারারে রস করলে নানি তোরা মিঠা মিঠা মাটিয়া রস করি, অতার লাগি হয় নানি Abdul Wahid Natok মারিয়ে ইউটিউব গিয়া দেখিও, আর যোগাযোগ করতে হইলে Abdul Wahid Natok মারিয়া ইনস্টাগ্রামও যোগাযোগ করিও, আর Abdul Wahid Natok মারিয়া ইউটিউবও যেটুকু দেখা পায় লগে Abdul Wahid funny video মারিয়াও দেখিও, মজা থাকি মজার নাটক আছে। আপনারা যদি ভাল লাগে নানি তে ও চ্যানেলকে সাবস্ক্রাইব করি, আর নইলে আর ভালো লাগে না যদি ফলো করে ফেসবুক পেজ তৈয়া যাই। <laughs>